Dear learners, I hope that you are fine. I am fine. আজ আমরা আলোচনা করব 5 নম্বর ক্লাস, যেটি আমাদের অলরেডি আমরা tense যে 12টা রয়েছে তার মধ্যে 4টি tense আমরা গত ক্লাসগুলোতে আলোচনা করেছি। আজ আমরা 5 নম্বর tense অর্থাৎ পাস্ট ইনডেফিনিট tense, সেই tense নিয়ে আলোচনা করব, যে tense টি অবশ্যই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। অর্থাৎ tense জানতে হবে, এরপর এক্সট্রা কিন্তু তথ্য এবং কিছু প্র্যাকটিসের মাধ্যমে আমরা স্পিকিং এর গতি অবশ্যই বাড়াতে পারবো। যারা বেসিক লেভেল অথবা দুর্বল লেভেলে আছেন, অর্থাৎ বিগিনার, প্রথম থেকে শুরু করতেছেন, তাদের জন্য অবশ্যই ভিডিওটি হেল্পফুল হবে। আর যারা এই বিষয়ে পারফেক্ট আছেন তারা স্কিপ করে যেতে পারেন, আর দেখলে অবশ্যই আপনাদের একটু হলেও উপকার হবে। সম্পূর্ণ ভিডিও না দেখে আসলে কেউ কমেন্ট করবেন না, কারণ সম্পূর্ণ দেখার পর আপনার যে অভিমত হবে সেটি অবশ্যই ব্যক্ত করবেন। সো কথা না বাড়িয়ে চলুন আমরা শুরু করি। Let's get started. আমরা এটি আলোচনা করেছিলাম আগে যে সাধারণত ক্রিয়া সংগঠিত হওয়ার সময়কে tense বলে। আজ আমরা আলোচনা করব পাস্ট ইনডেফিনিট tense নিয়ে। অতীতে কোনো কাজ সংগঠিত হয়েছিল এরূপ বোঝালে তাকে পাস্ট ইনডেফিনিট tense বলে। চেনার উপায়, এই tense টা আসলে কিভাবে আমরা চিনব? বাংলা ক্রিয়া শেষে ছিল, ছিলাম, ছিলে, ছিলেন অথবা ম অথবা ত ইত্যাদি চেনা থাকবে। যেমন আমি যে ছিল দি বলি, একটা এক্সাম্পল, সে ঘুমাইতেছিল, সে ঘুমিয়েছিল, এরকম বলতে পারি। ছিলাম, আমি বাজারে গিয়েছিলাম, সে তোমাকে ডেকেছিল, লাইক this. ছিলেন, তিনি আমাকে কথাটি বলেছিলেন। ম দিয়ে আমরা লোকটাকে বাজারে দেখলাম। তো দিয়ে একটা এক্সাম্পল আমরা বানাতে পারি, যেমন সে এখানে ফুটবল খেলতো, এরকম কিছু বাক্য। চলুন আমরা বাস্তব কিছু প্রয়োগ দেখে আসি। গঠন হচ্ছে সাবজেক্ট প্লাস মূল ভার্বের পাস্ট ফর্ম প্লাস অবজেক্ট। এই টেস্টটা গঠন, মূল ভার্বের পাস্ট ফর্ম প্লাস অবজেক্ট। দেখেন এখানে ছিল, এই ছিল, ছিল, তো, ম এগুলো আছে, এই জন্য এগুলো হচ্ছে পাস্ট ইনডেফিনিট tense. সে গতকাল এখানে এসেছিল। আমরা জানি প্রথমে সাবজেক্ট হচ্ছে হি, ভাব লাস্টেরটা হচ্ছে কাম, কামের পাস্ট ফর্ম হচ্ছে কেম, অবজেক্ট হচ্ছে here. He came here yesterday, সে গতকাল এখানে এসেছিল। রিনা আমাকে সাহায্য করে, রিনা সাহায্য করে ইংলিশ হচ্ছে হেল্পড মি, মানে আমাকে। Rina helped me, Rina আমাকে সাহায্য করেছিল। রিয়া নিয়মিত স্কুলে গিয়েছিল। রিয়া যাওয়ার ইংলিশ হচ্ছে গো, গোর পাস্ট ফর্ম হচ্ছে went. Riya went to school daily, Riya নিয়মিত স্কুলে গিয়েছিল। তুমি আগে মিথ্যা কথা বলতে, তুমি ইউ, কথা বলার ইংলিশ টেল, টেলের পাস্ট ফর্ম হচ্ছে told. You told a lie ago, তুমি আগে মিথ্যা কথা বল।
আমরা লোকটাকে বাজারে দেখেছিলাম। উই দেখার ইংলিশ হচ্ছে সি, past হচ্ছে saw। We saw the man at market. আমরা লোকটাকে বাজারে দেখেছিলাম। এগুলো কনফিউজ হলে আপনারা নিচে এর ইংলিশগুলো দেখতে পাবেন। সে গতকাল এখানে এসেছিল, He came here yesterday. Rina আমাকে সাহায্য করেছিল, Rina helped me. Riya নিয়মিত স্কুলে গিয়েছিল, Riya went to school daily. তুমি আগে মিথ্যা কথা বলতে, You told a lie ago. আমরা লোকটাকে বাজারে দেখেছিলাম, We saw the man at market. এভাবে আপনারা প্র্যাকটিস করতে পারেন এবং এই পাঁচটি এক্সাম্পল পরে আপনাদের কিছু হবে না। এ রিলেটেড নিম্নডালে 20টি এক্সাম্পল আপনার নিজেকে লিখতে হবে, খাতায় প্র্যাকটিস করতে হবে, তাহলে আপনাদের স্পিকিং এর গতি অবশ্যই বৃদ্ধি পাবে। এরপরে আরো কিছু আমরা লিখছি। তোমরা তাকে নিমন্ত্রণ করেছিলে। তোমরা ইংলিশ হচ্ছে ইউ, নিমন্ত্রণ করা ইংলিশ হচ্ছে ইনভাইট, You invited him. আমি এই মাঠে ফুটবল খেলতাম, I played football in this field. তারা লোকটাকে অপমান করতো, They insulted the man. সে একটি ছোট্ট গ্রামে বাস করত, He lived in a small village. সে একটা ছোট্ট গ্রামে বাস করত। আমি পুকুরে গোসল করলাম, I take bath না হবে took bath. I took bath in the pond. আমি পুকুরে গোসল করলাম। আপনারা নিচে ইংলিশগুলো দেখতে পাবেন, এর ইংলিশগুলো নিচে দেওয়া আছে। এরপরে নেগেটিভের গঠনটা হচ্ছে did not, did নটের পর দেখেন ভার্বটা হবে প্রেজেন্ট ফর্ম। নেগেটিভ, যেমন তোমরা নেগেটিভে সবসময় দেখবেন এই টেন্সে নি অথবা নাই কথাটা উল্লেখ থাকে। এই টেন্সের সাথে আরেকটা টেন্সের মিল আছে, আমরা একদিন আলোচনা করব। তাহলে ওয়ার্ডের শেষে, সেন্টেন্সের সাথে অথবা ভার্বের শেষে দেখবেন নি অথবা নাই থাকলে তখন did not হবে। তোমরা গতকাল স্কুলে যাওনি, you subject হলো ইউ, তারপরে did not, যাওয়ার ইংলিশ হচ্ছে গো, স্কুল হচ্ছে You did not go to school yesterday. সে গোসল করেনি, He did not take bath, take present form হবে। সে আমাকে ডাকেনি, He did not call me. আমি মিথ্যা কথা বলিনি, I did not tell a lie. তুমি আমাকে ফোন করোনি, You did not phone me. Present form use করবেন এই ডিড নটের পর। এগুলো আপনারা দেখে নিতে পারেন for making new video, new sentence like this. এরপরে আমরা আলোচনা করব ইন্ট্রোগেটিভ নিয়ে। ইন্ট্রোগেটিভের গঠনটা হচ্ছে WH, WH বলতে who, what, when like this. এরপর হচ্ছে কি WH এর পর ডিড, তারপর সাবজেক্ট, ভার্বের দেখেন প্রেজেন্ট ফর্ম। Did মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে, এটা মনে রাখবেন। তুমি কি লোকটাকে দেখেছিলে, এখানে কিন্তু WH নাই, নাই মানে WH তে তাহলে দরকার নেই আমাদের। WH বাদ দিলে কি থাকে ডিড, তাহলে did you, এখন তারপরে প্রেজেন্ট ফর্ম দেখছেন আর English know the man, did you know the man. সে কি চুরি করতো, এটি এখানেও WH question নাই, সেজন্য এখানে হবে did. Did he steal? Steal মানে হচ্ছে চুরি করা। তুমি কি ওর সাথে গিয়েছিলে? Did you go with him? Did you go with him? Rana কি ঘুমিয়েছিল? Did Rana sleep? Did Rana sleep? সে কি ভাত খেয়েছিল? Did he eat rice? সে কি ভাত খেয়েছিল? আপনারা এর ইংলিশগুলো নিচে দেখতে পারবেন। Did you know the man? Did he steal? Did you go with him? Did Rana sleep? Did he eat rice? এভাবে। এরপর আমরা WH question দেখবো, এই যে কোথায়, কেন, কেন, কিভাবে, এগুলো হচ্ছে WH question. কোন বইটি, WH question হলে দেখেন আমাদের রুলে প্রথমে WH question, তারপরে কিন্তু এই ডিডগুলো আবার ঠিক থাকবে। তাহলে আগে আমরা দেখি কোথায় ইংলিশ হচ্ছে where. Where did you go? তুমি কোথায় গেছিলে? কেন, why. Why did you phone? Why did you call me? তুমি কেন আমাকে ডাকতে? রাজা কেন এখানে তো why did Raja come here? রাজা কেন এখানে আসতো বা এসেছিল? তুমি কিভাবে ইংরেজি শিখেছিলে? How did you learn English? তারা কোন বইটি কিনেছিল? তারা কোন বইটি কিনেছিল? কোন বইয়ের ইংলিশ হচ্ছে which book did they buy? Which book did they buy? এভাবে আপনারা অসংখ্য সেন্টেন্স আরো তৈরি করতে পারেন। Thank you for watching this video. Please share this video যাতে অন্যরা দেখতে পারে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী যে ভিডিওগুলো দেওয়া আছে সেগুলো দেখার চেষ্টা করবেন। আশা করি এখান থেকে আপনারা ইংলিশ অবশ্যই অনেক কিছু শিখতে পারবেন এবং আপনাদের স্পিকিং এর গতিও বৃদ্ধি পাবে। তো thank you for watching this video. See you another video. Till then, good bye.